রাজ্যের প্রতিভাবান খেলোয়াড় হিসেবে গুজরাটে সুরাটে অনুষ্ঠিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে সাগর সরকার ব্রোঞ্জ পদক ও শ্রীপর্ণা দেবনাথ স্বর্ণ ও ব্রোঞ্জ পদক জয় করে সফলতার সঙ্গে রাজ্যের নাম উজ্জ্বল করেছে বলে জানিয়েছেন পাপিয়া দত্ত। উত্তরাখণ্ডে ন্যাশনাল জিমন্যাস্টিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী রাজ্যের চারজন খেলোয়াড় প্রতিযোগিতায় ভালো ফলাফল অর্জন করবে বলে আশা প্রকাশ করে তাদের আগাম শুভেচ্ছা জানিয়েছেন জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের সভাপতি পাপিয়া দত্ত।
দিন আবারও বলছি, যারা উত্তরাখণ্ড যারা যাচ্ছেন রাজ্যের চারজন, তাদের জন্য অনেক অনেক আমার শুভকামনা রইল এবং আমি নিশ্চিতভাবে আমি বলবো, আমি আশা প্রকাশ করছি যে তারাও সফলতার সঙ্গে সেখানে আমাদের রাজ্যের যে মানে রাজ্যের সুনাম সেখানে থাকবে এবং তারাও কিছু না কিছু নিয়ে সে জায়গা থেকে ত্রিপুরায় ফিরবে।
ত্রিপুরা জিমন্যাস্টের উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিচিত ও দ্রোণাচার্য সম্মানে ভূষিত বিশ্বেশ্বর নন্দী ও মন্টু দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট জিমন্যাস্টদের সংবর্ধনা দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। Bureau report, News Now.